Hello everyone, welcome to a new day and a new vlog. আমি ঋত্বিকা। আজকে বুধবার, সকাল এখন সাড়ে এগারোটা মতন বাজে। আর আজকালকার আজকাল মানে যবে থেকে স্প্রিং এসছে, আমার বেশিরভাগ দিনই সকালটা শুরু হয় এখান থেকে। মানে এত সুন্দর চারিদিকটা সবুজ হয়ে গিয়েছে স্প্রিং আসার পরে, আর তার সাথে এত খুব নির্জন তো, খুব অনেক পাখি আছে এখানে, পাখির ডাক শোনা যায়, যেটা আপনারাও হয়তো শুনতে পাচ্ছেন। ভীষণ ভীষণ মনটাকে সতেজ শান্ত করে দেয়। এখানে আমি বেশ কিছুক্ষণ আজকাল দাঁড়িয়ে থাকি সকালবেলাটা। তো যেহেতু আজকে কাজের দিন, প্রণব নিজের কাজে বসে গিয়েছে, ওর আজকে ওয়ার্ক ফ্রম হোম থাকে বুধবার। তো আমিও এবার আস্তে আস্তে বাড়ির যে সমস্ত কাজ, রান্না টান্না এগুলো শুরু করব আর কি। আপনাদের একটা মজার জিনিস দেখাই, দাঁড়ান। নিচে দেখুন, একদম আমাদের পাশের বাড়ির সামনে একটা বেবিদের ক্রিবের মতন একটা জিনিস রাখা রয়েছে। তো এখানে না এই একটা প্রচলন রয়েছে, প্রত্যেক বুধবার আপনার বাড়িতে যদি ধরুন কোনো জিনিস আপনি আর ব্যবহার করছেন না, কোনো আসবাবপত্র হতে পারে বা কোনো জিনিসও হতে পারে, সেটা যদি ভালো কন্ডিশনে থাকে তো বুধবার এরকম বাড়ির সামনে সেই জিনিসটা আপনি বের করে দিতে পারেন গ্র্যাটিস লিখে। গ্র্যাটিস মানে হচ্ছে ফ্রি। তো অন্য কারুর যদি প্রয়োজন হয় তো সে কিন্তু সেই জিনিসটা নিতে পারে। তো আজকে আমাদের পাশের বাড়িতে বের করেছে। লাঞ্চে বানিয়েছি আজকে চিংড়ি বাটা আর স্থানীয় পাঙ্গাস মাছের ঝোল। দুপুর আড়াইটে বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এবার একটু বেরোবো। প্রায় প্রতিদিনই আমাদের বেরোতে হয়, টুকটাক জিনিসপত্র আনতে গেলেও আমাদের এখানে অনেকটা দূরে গিয়ে তারপরেই কিনতে হয়। তো রোজই মানে বিকেলের দিকটা আমরা বেরোই। দেশে তো আজকাল মানে ভোটের মরশুম, গরমের সাথে সাথে vote নিয়েও খুব উত্তাপ আর কি দেশে শুনছি, প্রায় এক মাস ধরে vote চলছে। আমাদের এখানেও কিন্তু সামনেই vote, জানেন তো, নয়ই জুন আমাদের এখানে vote, তিনটে vote একসাথে হচ্ছে। তো আমাদের এখানে এই খবরের কাগজটায়, এই যে নিউজ পেপারে এই প্রার্থীদের সম্পর্কে, তারা কোন ভোটে দাঁড়াচ্ছেন এই সেই সম্পর্কে সমস্ত ইনফরমেশন কিন্তু খবরের কাগজেই দেওয়া হয়েছে। আর আজকে আমাদের এই যে গ্রোতে মার্কেট, যেখানে আর কি এই শহরের সমস্ত অনুষ্ঠানগুলো হয়, তো সেই গ্রোতে মার্কেটে একটা মিটিং আছে, মানে মিছিল আছে, মানে কোনো একটা পার্টির সব মানে সাপোর্টে আর কি মিছিল বেরোবে বলে শুনেছি। তো স্বাভাবিক একটা আগ্রহ থাকেই, কারণ আমাদের দেশে হচ্ছে মানে vote মানে একটা উৎসবের মতন ব্যাপার। তো এইখানে ভোটটা কেমন হয় সেটা তো দেখার একটা উৎসাহ উদ্দীপনা আছেই স্বাভাবিকভাবে। তো চলুন, আমরা তো বেরোবো এমনিতে, তো ওখানেও যাব, আপনাদেরও দেখিয়ে দিই যে এখানে কেমন হয় ভোটের প্রচার বলুন বা vote কেমনভাবে হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমরা বেরিয়ে পড়েছি, আর এই দেখুন ভোটের পোস্টারও পড়ে গেছে। তবে আমাদের দেশের মতন তো এখানে দেওয়াল লিখন হয় না, একই পোস্টারের মধ্যে যতজন প্রতিদ্বন্দ্বী আছে সবার ছবি দিয়ে আর নাম্বার দেওয়া রয়েছে, যাতে যারা vote দেবেন তারা বুঝতে পারেন।
যেরকমটা বলছিলাম, ন তারিখে এখানে vote, তিনটে vote এখানে একসাথে হবে। একটা ইউরোপীয় পার্লামেন্টে প্রতিনিধি নির্বাচন, যেটা আমাদের দেশের লোকসভা নির্বাচনের সাথে তুলনা করা যায়। দ্বিতীয়টা হচ্ছে ফেডারেল নির্বাচন, এই নির্বাচনটায় লোকসভার স্পিকার নির্বাচন করা হয়। আর তৃতীয়টা হচ্ছে আঞ্চলিক নির্বাচন, ওই আমাদের দেশে যেরকম বিধায়ক নির্বাচন হয় অনেকটা সেরকম। এখানে কিন্তু আমাদের দেশের মতনই vote দেওয়ার জায়গাটা নির্বাচন করা হয়, আপনি কোথায় থাকেন তার উপর। সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই যে নির্বাচনী স্থান সেটা খোলা থাকে। আর এ দেশে আঠারো বছর বয়স হলে আপনা আপনি ভোটার তালিকায় নাম উঠে যায়, আলাদা করে কিন্তু ভোটার কার্ড বানানোর দরকার পড়ে না। ভোটের আগে আপনার বাড়িতে পৌঁছে যাবে একটা সমন চিঠি, যেখানে পরিষ্কার লেখা থাকবে যে আপনাকে তিনটে নির্বাচনেই vote দিতেই হবে। বেলজিয়ামে কিন্তু ভোটদান ম্যান্ডেটরি, vote না দিলে জরিমানা হতে পারে, কখনো কখনো কিন্তু ভোটিং রাইটসও ক্যান্সেল হয়ে যেতে পারে। vote দিতে যাওয়ার সময় ওই সমন চিঠিটা আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। আমরা চলে এসেছি আমাদের এখানকার যে গ্রোতে মার্কেট সেখানে। আর এখানে কিন্তু আজকে একটা পার্টির পক্ষ থেকে নির্বাচনী প্রচার হচ্ছে, মিছিল হচ্ছে। একটা কথা জানেন, বেলজিয়াম ইউরোপের হাতে গোনা দেশগুলোর মধ্যে পড়ে যাদের ষোলো সতেরো বছরের কিশোররাও কিন্তু ভোটে অংশগ্রহণ করেন। এদেশে ভোটের আর একটা খুব অদ্ভুত নিয়ম হচ্ছে প্রক্সি vote. কোনো কারণে কেউ যদি vote দিতে সক্ষম না হন তাহলে তার হয়ে অন্য কেউ সেই ভোটটা দিয়ে দিতে পারেন। যিনি প্রক্সি দেন তাকে বলা হয় প্রক্সি ওয়ারিয়ার, আর যার হয়ে vote দেবেন তাকে বলা হয় প্রক্সি গ্রান্টার। প্রক্সি যিনি দেবেন তাকে আগে নিজের ভোটটা দিয়ে নিয়ে তারপর প্রক্সি ভোটটা দিতে হয়। কোনো কারণে যদি কেউ vote দিতে না পারে তাহলে তিনি তার পাওয়ার অফ অ্যাটর্নি অন্য কাউকে দিতে পারেন, যার ফলে তিনি আপনার হয়ে প্রক্সি ভোটটা দিতে পারবেন। অথবা আপনি কেন vote দিতে পারছেন না তার কারণ জানিয়ে জাস্টিস অফ পিসের কাছে আবেদন করতে হয়। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি এখানে ভোটের নিয়মাবলী। আর একটা বেশ ইন্টারেস্টিং জিনিস এখানে ভোটের ব্যাপারে, সেটা হচ্ছে আপনি কাকে vote দেবেন বা কোন ইস্যুতে vote দেবেন, যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা কি প্রমিস করছে, ক্ষমতায় আসার পর তারা কি কি দেবেন না দেবেন, তাদের সম্পর্কে জানাবার জন্য, ধরুন যারা নতুন ভোটার, যারা কিছুই জানেন না, তো তাদেরকে অবগত করার জন্য এখানে একটা অনলাইনে সমীক্ষার ব্যবস্থা আছে, যেটা কিন্তু গভর্নমেন্ট থেকেই দেওয়া হয়। যাই হোক, আমি একবার ঢু মারলাম আমার এই শহরের সবথেকে পছন্দের দোকানটায়। আমার যখনই খুব মন খারাপ হয়, মন ভালো করার জন্য আমি এই দোকানটায় আসি। এই দোকানটার সব কিছুই কিন্তু অর্গ্যানিক, মানে প্রকৃতির নানা উপাদান দিয়ে তৈরি। প্লাস্টিকের কোনো ব্যবহার এনারা করেন না। বেশিরভাগ জিনিসই স্টিল, অ্যালুমিনিয়াম বা ধরুন কাঠের জিনিস। সবথেকে ইন্টারেস্টিং লাগে আমার এখানকার কিচেন ইউটেন্সিলসের সেকশনটা। এত রকমের যে রান্নাবান্নার জিনিস হয় আমার কোনো ধারণাই ছিল না।
এগুলো কি কাজে লাগে, খায় না মাথায় দেয় কিছুই জানি না, কিন্তু দেখতে ভারী ভালো লাগে। এখান থেকে টুকটাক জিনিস আমি কিনেওছি, কিন্তু সেগুলো সবই পরিচিত রান্নার সরঞ্জাম, যেমন ধরুন কাঠের খুন্তি বা একটা স্টিলের কৌটো, এগুলোই কিনেছি। তবে এই জিনিসগুলো নেড়ে চেড়ে দেখতেও বেশ ভালো লাগে, আর একটু ধারণা করারও চেষ্টা করি এগুলো কি কাজে লাগতে পারে। মেয়েদের কাছে তাদের রান্নাঘরটা একান্ত আপন একটা জায়গা। বসার ঘর বা শোয়ার ঘরের তুলনায় রান্নাঘরেই কিন্তু মেয়েদের দিনের অধিকাংশ সময়টা কাটে, অথচ আমরা বসার বা শোয়ার ঘরের সাজসজ্জাতেই বেশি সময় ব্যয় করি। আজকাল অবশ্য অনেকেই সুন্দর করে রান্নাঘরও সাজান। এই দোকানটায় আসলে এই যে সুন্দর সুন্দর ইউটেন্সিলস বলুন বা এই যে চীনামাটির বা ধরুন পোর্সেলিনের এই যে বাসনপত্র, এগুলো দেখ যখনই দেখি মনে হয় কিনে নিয়ে যাই। তবে দেশে বয়ে বয়ে নিয়ে যেতে হবে তো এই ভারী ভারী জিনিসগুলো, সেটা ভেবেই নিজেকে একটু নিরস্ত করি, নইলে খুব সুন্দর কালেকশান এখানে। আর সম্প্রতি ওনাদের পঞ্চাশ বছর পূর্তি হলো এই দোকানটার, তো সেই উপলক্ষেও কিন্তু এই যে দেখুন স্পেশাল কালেকশান এসছে ওনাদের। আর এই দোকানটা কিন্তু ডাচ অরিজিনের, এই দোকানটা জার্মানি, বেলজিয়াম আর নেদারল্যান্ডসেই আছে। তো এই দোকানটায় আসলে আপনি খাঁটি ডাচ জীবনযাপন সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়, মানে ডাচ ট্র্যাডিশনাল রান্নাঘরে কি কি ধরনের ইউটেন্সিলস বা বাসনপত্র থাকতে পারে, ডাচরা কেমনভাবে অন্দরসজ্জা করেন, এইসব আর কি। এই দোকানটা কিন্তু একটা লাইফস্টাইল স্টোর, অর্থাৎ কিচেনের ইউটেন্সিলস থেকে ইনডোর প্লান্টস, বাগান করার সরঞ্জাম, বাচ্চাদের খেলনা থেকে বেতের ঝুড়ি, মশলাপাতি, কেক বানানোর উপকরণ, টয়লেট ক্লিন করার সরঞ্জাম, বাসনপত্র পরিষ্কার করার যাবতীয় সব কিছুই এই দোকানে পাওয়া যায়। তবে এই যখনই এই দোকানটায় আসি এই বেতের ঝুড়িগুলো দেখেই মনে হয় নিয়ে যাই। প্রত্যেকবার এই নিয়ে আমার আর প্রণবের মধ্যে ঝামেলা লাগে। প্রণব বলে এই বয়ে বয়ে দেশে নিয়ে যেতে হবে, সেটা যেন মাথায় রাখি, এটা সত্যি। এই দোকানে বাচ্চাদের যে খেলনাগুলো পাওয়া যায় সেগুলো সব কিন্তু কাঠের তৈরি, তো বাচ্চারা যদি মুখে টুখেও দেয় কোনো অসুবিধা হয় না। আর এই হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা এই স্টোরটা, সেটা হচ্ছে ইনডোর প্লান্টস। আর ইনডোর প্লান্টসগুলো কিন্তু সবকটাই দেখবেন মাটির বা পোর্সেলিনের পটে প্লান্ট করা, মানে প্লাস্টিক একদমই এখানে ইউজ হয় না। আর এই দোকানটা আমার পছন্দের হওয়ার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে এখানকার মানে এই পুরো স্টোরটাতে না সব সময় একটা খুব সুন্দর গন্ধ বেরোতে থাকে। আসলে এই স্টোরটায় খুব সুন্দর সুন্দর সাবান পাওয়া যায় যেগুলোর অসাধারণ সুন্দর গন্ধ। তো এই সাবানগুলোর জন্যই যখনই দোকানে ঢুকি তখন থেকেই এই সুন্দর গন্ধটা সবসময় নাকে আসতে থাকে, মনটা এমনিই ভালো করে দেয়।
আর এই যে দেখুন, এইগুলো সব কিন্তু আমাদের রোজকার ব্যবহারেরই জিনিস। এই হচ্ছে সেই সাবানগুলো যেগুলোর কথা বলছিলাম। তবে এই সবকটা সাবান কিন্তু গায়ে মাখার সাবান নয়, এটার মধ্যে শ্যাম্পু বার, কন্ডিশনার বার এগুলো রয়েছে, মানে আপনি মাথায় শ্যাম্পু করতে পারবেন এগুলো দিয়ে। আর এইগুলোরই গন্ধে চারিদিকটা একদম ম ম করতে থাকে। এগুলো কিন্তু গিফটিং পারপাসেও খুব ভালো। তো একটা বাড়িতে রেখে দিলে পুরো বাথরুম একদম সুগন্ধে ভরে থাকে। Last but not the least, এই দোকানটায় এখনও hand painted post card, greetings card এগুলো পাওয়া যায়, একটা পুরোনো দিনের ফ্লেভার পাওয়া যায়। যাই হোক, আমরা যেটা কিনতে এসেছিলাম সেই ম্যাপেল সিরাপ নিয়ে নিয়েছি। চলুন এবার বাড়ির দিকে রওনা দিই।
বেশ অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি, আর এসে ফ্রেশ হলাম, চা বসিয়েছি, এবার চা খাবো। আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তো এখানে একটু দাঁড়ালাম। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।